হ্যালো বন্ধুরা, আজকে শেয়ার করছি স্টুডেন্ট পার্টিতে দ্বিতীয় পর্বে যা যা ছিল। দ্বিতীয় পর্বে ছিল নিজেদের মতো করে নাচ করা, গান করা আর কবিতা বলা। এখন ওরা নিজেদের মতো কিছুক্ষণ নেচেছে, গান করেছে। আমি একটু ভিতরে রুমে কাজে ব্যস্ত ছিলাম, তাই ওদের গান এবং নাচগুলো ভিডিও করতে পারিনি। পরে আমি বললাম, তোমরা আমাকে একটু নাচ দেখাও। তো ওরা এত লজ্জা পাচ্ছে টিচারের সামনে নাচ করতে। তো আমি কিছুক্ষণ বললাম, লজ্জা পাচ্ছে, টিচারকে সম্মান করে ওরা নাচতে চাইছে না। তো আমি বললাম, ঠিক আছে, তোমরা নিজেদের মতো করেছো, আনন্দ করেছো, সেটা ভালো লেগেছে, হয়তো আমি দেখি নাই, তুমি টিচারকে নাচ দেখাতে চাচ্ছ না, ঠিক আছে, কিন্তু এতদিন তোমাদেরকে আমি যা পড়িয়েছি সেখান থেকে আমাকে একটা কবিতা আবৃত্তি করে শোনাবা। এখন সবাই প্রস্তুতি নিচ্ছে নিজেদের মতো নিজেরা। তারপর শুরু হলো কবিতা বলা।
আমার নাম জান্নাতুল মাওয়া। আমি শিশু তিনিতে পড়ি। আমি একটা ছড়া গাইতে চাই। আম পাতা, আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বুবু সরিয়ে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া কেঁপেছে, চাবুক চড়ে মেরেছে।
আমার নাম সাফায়েত হোসেন, আমি প্রথম শ্রেণীতে পড়ি। আমি একটি কবিতা বলতে চাই। আমার কবিতার নাম ট্রেন, শামসুর রহমান। ঝকঝকা ঝক ট্রেন চলেছে রাত দুপুরে, ওই ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই, একটু জিরায় ফের ছুটে যায়, মাঠ পেরোলি বন, ফুলের উপর বাজনা বাজা জমজম জমজম।
আমার নাম জান্নাতুল হুমায়রা, আমি দ্বিতীয় তৃতীয় শ্রেণীতে পড়ি। আমি ছড়া বলবো। আয় দেখে জানার গাঙের পানি ছলছলায়, কখন সোনা কলকলায়, গাঙের ইলিশ মাছ বলে শুনে কখন দেখে জানাচ্ছি।
নাম আজিয়া জান্নাত, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আমি একটা কবিতা বলবো। কবিতার নাম আমাদের ছোট নদী, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার টালু তার বাড়ি, করে বালি কোথায় নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা, কিচিমিচি করে সাথে শালিকের ঝাঁক, রাতে উঠে থেকে থেকে শিয়ালের হাঁক।
আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। আমি কবিতা আবৃত্তি করছি। আমার শোনালো হারিয়ে গেলে শেষে, হোতায় খুঁজি হোতায় খুঁজি সারা বাংলাদেশ দেশে, নদীর কাছে গিয়েছে না আছে তোমার কাছে না আমার শরীর ভরা বল বসে বলল কেড়ে তিতা শুনি হরি মেরে বাঁকে, সাদা পাড়া বকরা দিতে পাকছে তাকে, জল ছড়িয়ে দল ছাড়িয়ে গেলাম বলেন দিকে, সাদা সবুজ মনে হলদিয়ে করে ঝিকমিক।
আচ্ছা, এটা তো।
স্বর্ণদীপ চক্রবর্তী। আমি একটি ছড়া বলবো, তার নাম ইতল বিতল লিখেছেন সুফিয়া কামাল। ইতল বিতল গাছের পাতা, গাছের তলায় ব্যাঙের ছাতা, বৃষ্টি পড়ে ভাঙে ছাতা, ডোবায় ডুবে ব্যাঙের মাথা।
কবিতা বলা শেষ, এবার ওরা বেলুন নিয়ে কিছুক্ষণ খেলাধুলা করলো। আমি বললাম ঠিক আছে, তোমরা আধা ঘন্টা খেলাধুলা করো, তারপর এর মধ্যে দিয়ে আমি ডিনার রেডি করে ফেললাম। এখন বাচ্চাদেরকে খাবার প্রস্তুতি নিতে বললাম। এরপর সবাই খেতে বসলো, সবাই মজা করে খাচ্ছে। দেখো আমি করেছি পোলাও, ডিম আর মুরগির ছাটা চুটা দিয়ে ডাল দিয়ে রান্না করেছি, আর বড় মুরগির পিস আলু দিয়ে রান্না করেছি, আর ছিল স্প্রাইট। তো সবাইকে খেতে দিলাম, সবাই খুব তৃপ্তি সহকারে হাসি খুশিভাবে খেলো। তারপর বললাম এবার সবাই বিদায় নিবে, তার আগে দুটো ছবি তুলি। তো আমরা দুটো তিনটা ছবি তুললাম। তারপর যার যার গাড়ি এনে এসে দশটা বাজে সবাইকে ছেড়ে দিলাম। এভাবে আমার স্টুডেন্ট পার্টি সমাপ্ত ঘোষণা করলাম। তো তোমাদের আমার স্টুডেন্ট পার্টি কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে পারো।